এটা হচ্ছে মেরিন ড্রাইভের একটা সুন্দর স্পট। এখানে আমরা সমুদ্রের যে সুন্দর দৃশ্য সেটা দেখতে পাচ্ছি। তাছাড়া জেলেরা কিভাবে সাম্পান নৌকায় চড়ে মাছ ধরে, সেই সমুদ্রের মধ্যেও, উত্তাল সমুদ্রের মধ্যেও তারা কত কষ্ট করে মাছ ধরতেছে সেটাও আমরা দেখতে পারতেছি। সত্যি একটা অসাধারণ একটা স্পট। বাংলাদেশের জন্য এটা অনেক বড় পাওয়া যে বাংলাদেশের মতো এত ছোট্ট একটা দেশে আমরা এত সুন্দর সুন্দর জায়গা দেখতে পারতেছি। আমরা সেন্ট মার্টিন থেকে টেকনাফে এসেছিলাম, পরে টেকনাফ থেকে এখন আমরা মেরিন ড্রাইভ হয়ে কক্সবাজার যাব। তো কক্সবাজার যাওয়ার পথে মেরিন ড্রাইভ মেরিন ড্রাইভের পাশে আমরা এত সুন্দর দৃশ্য দেখতে পাবো এটা আমরা ভাবতেও পারিনি। একই সাথে জোয়ারের সময় আপনারা অনেক শব্দ শুনতে পারতেছেন, সমুদ্রের যে গর্জন, এই গর্জ এই গর্জনের যে শব্দ সেটা সত্যিই অসাধারণ। এখানে আসলে আমরা এভাবেই বাংলাদেশের যে সুন্দর সুন্দর স্পটগুলো আছে সেগুলো আমরা এনজয় করতে পারবো।
ধন্যবাদ।